بسم الله الرحمن الرحيم.
আর একদিন ভাই জানতে চেয়েছেন দুটি হাদিস সম্পর্কে। একটি হাদিস হলো আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত তথা নামাজ জান্নাতের চাবি। আর একটা হাদিস আসসালাতু মেরাজুল মুমিন, সালাত হলো মুমিনের মেরাজ। এই দুটি হাদিস সম্পর্কে জানতে চেয়েছেন। এই দুটি হাদিস সম্পর্কে সংক্ষিপ্ত উত্তর হলো যে এই দুটি হাদিসই জয়ীফ। জান্নাতের চাবি নামাজ এ মর্মে হাদিস তিরমিজি সহ আর বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে, হাদিস জয়ীফ। আল্লামা সাহেব আন্নাওয়াজ জয়ীফ বলেছেন, আল্লামা নাসির আলবানী জয়ীফ বলেছেন। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে জয়ীফ বলেছেন, অর্থাৎ নামাজ জান্নাতের চাবি। দেখুন জয়ীফ তারগিব হাদিস নম্বর 212, মেশকাতের তাখরিজে উনি এটাকে জয়ীফ বলেছেন। দেখুন মেশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 294। অনুরূপভাবে আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহে জয়ীফুল জামে গ্রন্থে হাদিসটিকে জয়ীফ বলেছেন। দেখুন 5265 নম্বর হাদিস জয়ীফুল জামে গ্রন্থের। আল্লামা সাহেব আন্নাওয়াত হাদিসটিকে জয়ীফ বলেছেন এবং তিনি বলেছেন যে হাদিসে দুজন রাবি জয়ীফ থাকার কারণে হাদিসে জয়ীফ, হাদিস সনদ জয়ীফ। তারা দুজন হলেন সোলাইমান বিন কারাম ওয়া আবু ইয়াহিয়া আল কাত্তাত। এ দুজন রাবি হলেন জয়ীফ। মুসনাদ আহমদ তাহকিক এভাবে উনি বলেছেন। তাহলে হাদিসটি জয়ীফ আমরা বুঝতে পারলাম। অতএব হাদিসটি যদিও প্রসিদ্ধ রয়েছে লোকসমাজে, জনগণের মধ্যে, বক্তাদের আমলে এবং বক্তাদের ওয়াজে, অনুভাবে জয়ীফ জাল হাদিস সম্পর্কে গাফেল আলেমদের মুখে এই হাদিসটি খুবই চালু রয়েছে। এমনকি ফেসবুকে আমরা লক্ষ্য করে দেখি যে মাঝে মধ্যে এই হাদিসটিকে পেশ করা হয়ে থাকে যে নামাজ জান্নাতের চাবি। তো এই হাদিসটি আসলে জয়ীফ এবং জয়ীফ হাদিস হলে এরূপ হাদিসকে ঢালাওভাবে বর্ণনা করতে নেই। একমাত্র সতর্কতা যদি করা হয় তাহলে সে কথা ভিন্ন। অর্থাৎ যদি কেউ সতর্ক করে, সতর্ক করার উদ্দেশ্যে হাদিসটা উল্লেখ করে তাহলে বলতে পারে, তার মানে হাদিসটা উল্লেখ করে সে বলবে হাদিসটা জয়ীফ। তাছাড়া এমনি এভাবে হাদিস উল্লেখ করা যে নামাজ বেহেশতের চাবি, এই মর্মে হাদিস যেহেতু জয়ীফ, অতএব এভাবে কোনো সতর্কীকরণ ছাড়া উল্লেখ করাটা এক প্রকার ধোঁকার সামিল।
ইমাম muslim রহমতুল্লাহ আলাইহি বলেন তার মোকদ্দমা muslim এ, অর্থাৎ সহিহ muslim ভূমিকায়, যে যারা জয়ীফ হাদিসকে বলে বেড়ায় মানুষের সামনে, এটা জানা সত্ত্বেও যে হাদিসটা জয়ীফ, এরপর সতর্ক না করে যারা বলে বেড়ায় এরা হলো মুসলিমদেরকে প্রতারণাকারী, ধোঁকা দানকারী, এবং এরা আলেম উপাধি পাওয়ার থেকে জাহেল উপাধি পাওয়ার বেশি যোগ্য। সুতরাং জয়ীফ হাদিস বলে বেড়া ভালো মানুষের কাজ নয়। তো এই হাদিসটা জয়ীফ কোনোভাবে আসসালাত মেরাজুল মুমিন, ওটা তো জয়ীফ বটেই, এমনকি জালিয়াতদের জাল করা হাদিস আমরা বলতে পারি। এই মর্মে কোনো সহি হাদিস নাই, হাসান হাদিস নাই, জয়ীফ হাদিসও পাওয়া মুশকিল। তার মানে এ হাদিস একেবারে জালিয়াত কথা। আসসালাত মেরাজুল মুমিন, সালাত হলো মুমিনের মেরাজ, এ মর্মে কোনো হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি, বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না। অতএব এরকম কথা বলা থেকেও জবানকে হেফাজত করা উচিত। আমাদের মনে রাখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে তার নাম দিয়ে কোনো হাদিস বলতে হলে আগে দেখতে হবে হাদিসটা হাদিস আছে কিনা। যদি বুখারী muslim এ থাকে কোনো সন্দেহ নাই যে হাদিসটা আমরা বর্ণনা করতে পারবো, কারণ বুখারী muslim এর হাদিসগুলিকে সহিহ হিসেবে মেনে নিয়েছেন এই উম্মতের সকল সদস্যবৃন্দ। আর বুখারী muslim এর বাইরের হাদিসের ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব, যেমন আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, যেগুলিকে সুনান চতুষ্টয় বলে। এই হাদিস গ্রন্থগুলির হাদিস দেখার বিষয় রয়েছে। এই হাদিসগুলির মধ্যে ওই হাদিসগুলি বর্ণনা করা হয়েছে যেগুলি বিশুদ্ধ হাদিস। এর ভিতরে কিছু জয়ীফ হাদিসের মিশ্রণ রয়েছে, এমনকি ইবনে মাজাহ কিছু জাল হাদিসও পাওয়া যায়, তিরমিজিতে দু একটা পাওয়া যায়, কিন্তু ইবনে মাজাহ বেশ কিছু রয়েছে। তো এই জাতীয় হাদিসগুলো হাদিস গ্রন্থ থেকে হাদিস বর্ণনা করতে হলে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। ইমাম তিরমিজি তার তিরমিজি গ্রন্থের শত শত হাদিসকে উনি জয়ীফ বলেছেন। তাহলে যদি কেউ বলে সেহা সেত্তা, যেমন আমাদের দেশের ওই দেওবন্দি বেরলভী হুজুররা বলে থাকেন যে সেহা সেত্তা মানে হাদিসের ছয়টা সহিহ হাদিসের কেতাব, এর মাধ্যমে তারা বুখারী muslim কে বেইজ্জত করেছে বলা যেতে পারে। অর্থাৎ বুখারী muslim কে বেইজ্জত করা হয় সহিহ বুখারী সহিহ muslim কে যখন বলা হবে যে সহিহ হাদিসের ছয়টি কিতাব, তার মানে বুখারী muslim এর সাথে এগুলোকে ওই র্যাঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ এটা একবারে স্পষ্ট ধরনের শিথিলতা, বরং বলতে হবে সহিহান সুনান আরবা, বা বলতে হবে হাদিসের ছয়টি কিতাব আল কুতুবু সিত্তাতু ফিল হাদিস, এতটুকু আমরা বলতে পারি। এই জন্য হাফেজ এরাকি বলেন, আমান আতলাকা আলাইহা সহিহা ফাকাদ আতা তাসাহুলান সারিহা। উনি বলেন যে এই সুনান চতুষ্টয় আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এনাদের সুনান গ্রন্থের উপর যারা সহি বলে থাকেন তারা অত্যন্ত শিথিলতার পরিচয় দিয়েছেন, প্রকাশ্য শিথিলতার পরিচয় দিয়েছেন। তার মানে আমাদের দেশের দেওবন্দি বেরলভী আলেমগণ অত্যন্ত শিথিল, এই শিথিলতার পরিচয় তারা দিয়েছেন। এভাবে সেহাসেত্তা বলে, মানে হাদিসের ছয়টা কিতাব, ছয়টা সহি হাদিসের কিতাব বলে, এর মাধ্যমে তারা বুখারী মুসলিমের মানকে কমিয়ে দিয়েছেন বলা যেতে পারে। তো যা হোক, বুখারী মুসলিমের বাইরের হাদিসগুলি পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি সুনান গ্রন্থের হাদিসগুলিকে, অর্থাৎ আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ হাদিসগুলিকে দুই ভাগে ভাগ করেছেন। যেমন সহি নাসাই, জয়ীফ নাসাই, সহি আবু দাউদ, জয়ীফ আবু দাউদ, সহি তিরমিজি, জয়ীফ তিরমিজি, সহি ইবনে মাজাহ, জয়ীফ ইবনে মাজাহ, জয়ীফ ইবনে মাজাহ, এভাবে ভাগ করেছেন। তো তার সহি সেহা গ্রন্থগুলি থেকে মানে দলিল পেশ করা যেতে পারে। অনুভাবে সিলসিলা সহিহার ভিতরে উনি যে হাদিসগুলিকে সহি বলেছেন, মানে সহি হিসেবে উল্লেখ করেছেন, ওই হাদিসগুলিকে রেফারেন্স হিসেবে উল্লেখ করা যেতে পারে। তাছাড়া এমনি সুনান গ্রন্থের যে কোনো হাদিস ঢালাভাবে উল্লেখ করা এগুলো ঠিক নয়, বরং সনদের অবস্থা সহ উল্লেখ করা উচিত। আর যখনই সুনান গ্রন্থের বাইরের কোনো হাদিস উল্লেখ করা হয় তখন আরও পরীক্ষা নিরীক্ষা করা উচিত। কিন্তু আমাদের দেশের আলেমদের, হুজুরদের, অনুভাবে বক্তাদের এমন চরিত্র গড়ে উঠেছে যে হাদিস নামে কিছু পাইলেই হলো, ওটাই চালু করে দিবে, ওটাই সমাজে চলতে থাকবে। যেমন খাওয়া অবস্থায় সালাম দেওয়া নিষেধ, যদি খাওয়া অবস্থায় কাউকে সালাম দেন তখন বলবে যে আপনি জানেন না ভাই হাদিসে নিষেধ। অবশ্য হাদিসটা খোঁজ নিয়ে দেখেন হাদিসটা কোনো হাদিসই না। মোল্লা আলী কারি বলেছেন যে এটা লা আসলাহ, আর কোনো ভিত্তি নাই, মানে জালিয়াত হাদিস হিসেবেও আর কোনো ভিত্তি পাওয়া যায় না। মানে জাল হাদিসের একটা চক্র যে থাকে, এই জালিয়াত এই জালিয়াত থেকে বর্ণনা করছে, এই জালিয়াত এই জালিয়াত থেকে বর্ণনা করছে, একটা যে সূত্র থাকে, এই হাদিসের সূত্র নাই। মোল্লা আলী কারি একজন হানাফি বিদ্বান হয়ে বলছেন, অথচ আমাদের দেশের হানাফিরা পাইকারিভাবে এই হাদিসের উপর আমল করে থাকে। এই জন্যে গোটা সমাজে চালু হয়েছে, বাঙালি সমাজে, যে খাওয়ার অবস্থায় সালাম দেওয়া জায়েজ নাই, চলবে না। আর war বারো ভাজা কথা সব ঠিকই চলছে। তো যা হোক, অনেক জয়ীব জাল হাদিসের ছড়াছড়ি রয়েছে আমাদের দেশে, তো আমাদের সাবধান থাকা উচিত। জয়ীব জাল হাদিস বর্ণনা করার পরিণতি অত্যন্ত ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর জেনে শুনে মিথ্যারোপ করবে সেই জন্য তার স্থান জাহান্নামে নির্ধারণ করে নাই। বুখারী মুসলিম হাদিস। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাদ্দাসানি বিহাদিসিন ইউরা আন্নাহু কাযিব ফাহুয়া আহাদুল কাযিবিন, যে ব্যক্তি আমার থেকে এমন হাদিস বর্ণনা করবে যার যে সম্পর্কে তার ধারণা যে ওটা মিথ্যা হতে পারে, তাহলে সে মিথ্যুকদের একজন, বা ফাহুয়া আহাদুল কাযিবিন, দুই মিথ্যুকের এক মিথ্যুক। মুসলিম শরীফ। ইমাম মুসলিম হাদিসটিকে তার সহিহ মুসলিমের মোকদ্দমায় উল্লেখ করেছেন, ভূমিকা অধ্যায়ে উল্লেখ করেছেন। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী ইয়াকযিবু আলাইয়া ইউবনা লাহু বাইতুন ফিন্নার, নিশ্চয় যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করবে তার জন্য জাহান্নামে একটি ঘর তৈরি করা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসনাদ আহমদের হাদিস। তাহলে আমরা জানতে পারলাম যে ব্যক্তি জেনে শুনে মিথ্যারোপ করবে সে জাহান্নামে তার বাড়ি নির্ধারণ করবে। অনুভাবে যে ব্যক্তি মিথ্যারোপ করবে সে একজন মিথ্যাবাদী, দুই মিথ্যুকের এক মিথ্যুক বা মিথ্যাবাদীর একজন। অনুভাবে আমরা এটাও জানতে পারলাম যে ব্যক্তি মিথ্যারোপ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, মানে এমন কথা বলবে যা উনি বলেননি, বানিয়ে বলবে, তাহলে তার জন্য জাহান্নামে একটি ঘর তৈরি করা হবে। সুতরাং জালিয়াত বক্তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ, যারা মিথ্যা কথা দিয়ে মানুষকে ওয়াজ করে। এই ফুটপাতের বক্তাদের জন্যে যথেষ্ট সতর্কীকরণ রয়েছে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলিতে। অতএব আন্দাজে না জেনে যে কোনো হাদিস পেলেই ওটাকে বর্ণনা করা বা ফেসবুকে উল্লেখ করা, এর পরিণতি কিন্তু ভালো নয়, অত্যন্ত ভয়াবহ। এবং আমাদের দেশের মানুষগুলি, বিশেষ করে দেওবন্দি, বেরলভি, এগুলো জয়ীফ জাল হাদিসের চ্যাম্পিয়ন। মানে এনাদের স্বার্থে যে সমস্ত হাদিসের দরকার, মানে হাদিস জাল হলো ওই হাদিসকে তারা কাজে লাগিয়ে থাকেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে রফে আযান করতেন, পরে রফে আযান করা বাদ দিয়েছেন। এই জালিয়াত হাদিসগুলিকে আমাদের দেশে দেওবন্দি বেরলভিরা পুঁজি বানিয়েছে। আধুনিক প্রকাশনীর বুখারী শরীফে দেখবেন যে এই জাল হাদিস দিয়ে মানে বুখারী হাদিসকে রহিত করা হয়েছে। তো এটা বুখারীর অনুবাদ হলো না বুখারীর প্রতিবাদ হলো? তো এভাবে দেখবেন যে নূর পাটিরা, নূরপন্থী বিদাতিরা allah নবীকে নূর তৈরি করতে গিয়ে অনেকগুলি জালিয়াত হাদিস বর্ণনা করে থাকে। একটুও লজ্জা করে না, ভয়ে তাদের হৃদয় কেঁপে ওঠে না যে এই সমস্ত জালিয়াত কথা যে বলছি আমার স্থান কোথায় হবে, জাহান্নাম, জাহান্নাম ছাড়া। একটুও চিন্তা করে না যে তাদের স্থান হবে জাহান্নামে এই সমস্ত জালিয়াত হাদিস চর্চা করার জন্যে। বরং ঢালাওভাবে বলেছে বিদাতির দল, আউয়ালামা খালাকাল্লাহু নূরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আরে allah নবী তো নিজে নূরের তৈরি না, আদম সন্তান উনি, আদম মাটির তৈরি, সে হিসেবে উনিও মাটির তৈরি। কিন্তু বিদাতি গুমরা জাহেল পেয়ে গেছে একটা জাল হাদিস, জালিয়াত কথা, বাস বর্ণনা করা শুরু করেছে। আর এই জালিয়াত কথাটাই সারা বাংলাদেশে চালু রয়েছে যে আউয়ালামা খালাকাল্লাহু নূরি, আউয়াল allah আমার সর্বপ্রথম নূরকে সৃষ্টি করেছে। আরও কি বলে থাকে জালিয়াত বক্তারা বা জালিয়াত হুজুররা, বিদাতি হুজুররা বা নূরপন্থী বিদাতিরা কি বলে থাকে? তারা বলে থাকেন যে লাউলা কালামা খালাতুল আফলাকা, হে নবী আপনি না হলে আমি আসমান সৃষ্টি করতাম না। আর এক বর্ণনায় বলা হয়ে থাকে, হে নবী আপনি না হলে আমি জান্নাত সৃষ্টি করতাম না, দুনিয়া সৃষ্টি করতাম না, জান্নাত জাহান্নাম বেহেশত দোজখ আরশ কুরসি লৌহ কলম কিছু সৃষ্টি করতাম না। সবগুলি মিথ্যার ঝুলি। এরপরে আমাদের দেশের মিথ্যাবাদী বক্তা, জালিয়াত বক্তা, ফুটপাতের বক্তা, বেরলবির গোষ্ঠী, এমনকি দেওবন্দিরদেরও অনেক বড় বড় হুজুর এই জালিয়াত হাদিসগুলিকে পুঁজি করে থাকে।
তো যা হোক, আমাদের দেশে জাল হাদিসের বহু ছড়াছড়ি রয়েছে। এমনকি বলা যেতে পারে যে বেরলবিদের মাযহাবটাই জালিয়াতের উপর প্রতিষ্ঠিত। তাদের আকিদার ভিতরে যত জালিয়াত কথা রয়েছে সবগুলির ভিত্তি দেখবেন যে জাল জাল হাদিস, মিথ্যা কথা, allah নবীর উপর মিথ্যারোপ করা কথা, এগুলো চালু রয়েছে। তো allah রাব্বুল আলামিন হেদায়েত করুন আমাদের দেশের মানুষদেরকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেন আমরা মিথ্যারোপ না করি, জেনে বুঝে বা অনিচ্ছাত যেন না করি, এজন্য আমরা সজাগ সতর্ক যেন থাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করার ক্ষেত্রে। সাহাবা কেরাম সতর্ক থাকতেন, এই জন্যে allah রসুলের কাছ থেকে শোনা কথা বারবার শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এরপরও তারা হাদিসগুলি বর্ণনা করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতেন। অনেকে বর্ণনা করতে বিরত হতেন, যেমন আব্দুল্লাহ বিন জুবাইর সম্পর্কে এসেছে যে উনি হাদিস বর্ণনা থেকে বিরত থাকতেন, অল্প হাদিস বর্ণনা করেছেন। এভাবে সালাফে সালেহিন অনেকে দেখবেন যে হাদিস বর্ণনা থেকে তারা বিরত থাকতেন, এই ভয়ে যে হাদিস বর্ণনার ক্ষেত্রে যদি কম বেশি হয়ে যায়, যার ফলে জাহান্নামে যাওয়া লাগে, যেন তারা জাহান্নামে না যান, এই জন্য সতর্ক থাকতেন। কিন্তু আমাদের দেশে লক্ষ্য করে দেখেন, ফুটপাতের বক্তা ওই জালিয়াত ওয়াজ ছাড়া তার ওয়াজই হবে না, মানে জাল কথার ওয়াজ ছাড়া ওয়াজই হবে না। ঢেলা কলক নিয়ে ঘুরলে এত কদম সব পাওয়া যায়, হ্যাঁ 1 কোটি নেকি পাওয়া যায় এক কদম পা উঠালে। জাল কথা আর বলে কাকে? তারপরে এই দাঁড়ি পাল্লায় নাকি ওজন হবে, এই সমস্ত ঢিলা কুলুক, এই সমস্ত বিদাতি তরিকা ঢিলা কুলুক, যেগুলোতে নোংরা মাছি বনবনে মাছি বসে, এই ঢিলা কুলুকের টানাকানিতে, ওই টানাকানিগুলো ওই ঢিলা মিলাগুলো নাকি দাঁড়ি পাল্লায় ওজন হবে। কত রকম জালিয়াত কথা চালু রয়েছে। এগুলো কথা মাঝে মধ্যে তবলিগ ভাইদের কথা মুখ থেকে শোনা যায়। allah রাব্বুল হেদায়েত করুন। তো অনেক জাল, অনেক জালিয়াত কথা রয়েছে, অনেক জালিয়াত ধর্ম রয়েছে। এজন্য তো আমি একখানা বই লিখতে বাধ্য হয়েছি এই পরিস্থিতি দেখে, এই জালিয়াত ধর্ম চর্চা করা দেখে। বইটার নাম দিয়েছি আল আহাদিস ও দঈফ আল মাওদুআহ আল আকায়েদ ও মাসাইল মাবনি আল দয়াফ আল মাওদুআত, মানে জয়ীফ এবং জাল হাদিস ভিত্তিক আকায়েদ এবং মাসাইল। এখানে অনেকগুলি আকিদা উল্লেখ করা হয়েছে যেগুলো জয়ীফ জাল হাদিসের উপর ভিত্তিশীল। অনুরূপভাবে এই জাতীয় মশলা উল্লেখ করা হয়েছে যেগুলির ভিত্তি হলো জয়ীফ জাল হাদিস, এবং শতাধিক মাসালা আকায়েদ ওই কেতাবে স্থান পেয়েছে। আলহামদুলিল্লাহ বইটি জনপ্রিয়তা অর্জন করেছে এবং কুয়েত থেকে 5000 কপি ছাপানো হয়েছিল কয়েক বছরের ভিতরে, এগুলির সব শেষ হয়েছে বিতরণ হয়ে। তো যা হোক, allah রাব্বুল আলামিন আমাদের দেশের মানুষদেরকে এই জয়ীফ জাল হাদিসের ওপর আমল করা থেকে বিরত রাখুন এবং সহি হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী muhammad.